এই বর্ষাকালে একটা ম্যাসিভ সিজনাল চেঞ্জ দেখা যায়, মাঝে মাঝে গরম, মাঝে মাঝে হিউমিড, মাঝে মাঝে আবার প্রচণ্ড একটা শীত শীত ব্যাপার। তো একটা একই একটা মাসের মধ্যে অনেকটা চেঞ্জ মাঝে মাঝেই দেখা যায়। তো এই জন্য একটা কন্টিনিউয়াস একটা ক্লাইমেটিক চেঞ্জ হয়। তো যার জন্য এই সময় রেগুলার যদি একটু করে জিঞ্জার টি মানে আদা দিয়ে চা খেতে পারেন, এটা কিন্তু খুবই স্বাস্থ্যের জন্য খুব ভালো। কারণ এটা এই আদার মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, তো সেই জন্যে ইমিউনিটি শরীরে কমে গেলেও যেহেতু সিজনাল চেঞ্জে হতে পারে, তো সেই জন্যে এই আদা চা কিন্তু সেই ইমিউনিটিটাকে কম হতে দেয় না, আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে তোলে। আর দেখা গেছে এটা কিন্তু ডাইজেশনেও খুব সাহায্য করে। ইভেন নাক বন্ধ হয়ে আসছে, সেটা এই আদা দিয়ে চা খেলে কিন্তু সেই নাক বন্ধটাও কমে যায়। এটা শরীরকে গরম রাখতে সাহায্য করে। আর দেখা গেছে মানুষের জয়েন্ট পেন বা আর্থ্রাইটিসের সমস্যাকেও অনেকটা কম করতে সাহায্য করে এই আদা চা। তো এমনিও এটা সুস্বাদুও, তো সেই জন্য রেগুলার যদি এটা খেতে পারেন আপনাদের ভালোই হবে।